দাউদ গ্রুপ, ওনারা এই মসজিদে, আমি তো ওখানে পঞ্চাশ বছর পর্যন্ত কীর্তন হয়েছি, পঞ্চাশ বছর চলছে। এটা তো অন্যরকম মনে হওয়ার কথা, যেহেতু এত বড় একটা মসজিদ, মধ্যখানে কোনো পিলার নাই, বিনা পিলারে হয়েছে। বহু দেশ বিদেশ থেকে অনেক জায়গা বা জায়গা থেকে লোকেরা আসে এটা পরিদর্শন করার জন্য। বহুত সমস্যা আছে, অর্থের প্রয়োজন আর এই অর্থ না থাকার কারণে আবার দেখেন এই অবস্থা হয়ে গেছে। উপরে তো পানি পড়ে, বৃষ্টি আসলে পানি পড়ে, পানি পড়ে পড়ে এগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে উপরে সিলিংগুলো নষ্ট হয়ে গেছে, দেওয়ালে অনেক জায়গা ফাটল ধরে গেছে, ফাটছে। এবং বিশেষ করে বৃষ্টি হইলে মসজিদে মুসল্লিদের জন্য খুব কষ্ট হয়ে যায়। অনেকে আছাড় খাই পড়ে, অনেকে পা পর্যন্ত ভাঙি ফেলেছে। নামাজের সময় মসজিদের ভিতরে ভর্তি হয়ে যায়। এখন তো জুমাতে হয় না, আর এগুলো খালি থাকে। সে এই বারিন্দা ফুরিয়েও এরপরে বাইরে জুমার সময় প্যান্ডেল করে দিত, প্যান্ডেল করে ওখানে নামাজ পড়তো। এখন মুসল্লি তো নাই, কেউ মারা গেছে, কেউ তারপরে রিটায়ার হয়ে গেছে, তাদেরকে এখান থেকে বদলি করে দিয়েছে। মিলের অবস্থা তো খুব খারাপ।
আমি এখানে প্রায় দীর্ঘ প্রায় পঁচিশ বছর যাবৎ মুয়াজ্জিনের দায়িত্বে আছি। এই মসজিদ উনিশশো ছেষট্টি সালে K P M Daud group of industry মালিক ওনার মায়ের নামে এই মসজিদ নির্মাণ করেন।
ওই থেকে কেপিএম পরিচালনা করে আসতেছে। আর এই মসজিদের বিশেষ বৈশিষ্ট্য হলো মধ্যখানে এত বিশাল একটা মসজিদ, মধ্যখানে কোনো পিলার নাই। এরকম মসজিদ আমাদের মনে হয় বর্তমানে বাংলাদেশেও কোথাও আছে কিনা আমি মনে হয় জানি না বা দেখি নাই। তো এটা হলো মেইন মসজিদের মেইন মূল বৈশিষ্ট্য। তো ওই থেকেই কেপিএম গ্রুপ কেপিএম পরিচালনা করে আসতেছে, কিন্তু পর্যায়ক্রমে কেপিএম এর অবস্থার আলোকে এখন কেপিএম ওইভাবে দেখাশোনা করতে পারতেছে না। মসজিদের অবস্থাও খুব নাজুক। এই পর্যন্ত বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন মিডিয়া বিভিন্নভাবে আসছে, ওনারাও চেষ্টা করছে আমাদের মসজিদের একটা উন্নয়নের জন্য। কিন্তু আমাদের ম্যানেজমেন্ট প্লাস কমিটির পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা করা হয়েছে যে মসজিদের কিছু উন্নয়ন করার জন্য। তো ব্যক্তিগতভাবে অনেকেই কিছু করছে। আমাদের কেপিএম স্কুল অ্যান্ড কলেজের বিভিন্ন বেসের ছাত্ররা টাকা পয়সা দিয়ে কিছুটা অনুদান দিচ্ছে, এই কিছু সহযোগিতা করছে এই গ্রিলগুলা বিভিন্ন কাজ টাজ করার জন্য। বিগত প্রায় বারো থেকে তেরো বছর মসজিদের উপর থেকে ছাদ ফাটি বিভিন্নভাবে পানি পড়ে সিলিং নষ্ট হয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
এখানে প্রায় পাঁচ ছয় হাজার মানুষ একত্রে নামাজ আদায় করে। তারপরে এখানে মসজিদটা ঠান্ডা, আর এই মসজিদটা হলো ঐতিহ্যবাহী মসজিদ, পিলার ছাড়া মসজিদ। সতেরো কাতার না আঠারো কাতার আছে মনে হয়, আমি জানি না। তারপরে পাঁচ ছয় হাজার মানুষ একত্রে জামাতে আদায় করতে পারে।